কৃষ্ণকান্তের উইল, যারা মানে এখন এই যে জেনজি, ওদের পক্ষে হয়তো জানা সম্ভব নয়, বাট নাইনটিজ বা এইটটিজের ক্ষেত্রে ওদের কাছে অনেকটাই ক্লিয়ার। তো সেই জায়গা থেকে মানে আমাদেরও খুব ভালো লাগা যে আমরা মানে শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, আজকে সোশ্যাল মিডিয়াতে পুরো ওয়ার্ল্ড কানেক্টেড, ঠিক আছে? সেই জায়গা থেকে আমরা সব কিছু জিনিস পৃথিবীর প্রত্যেকটা কোনায় পৌঁছে যেতে পারছি। আজকের দিনে বাঙালির আবেগ এই দুর্গাপূজা, সেটাও পৃথিবীর প্রত্যেকটা কোনায় পৌঁছে যাবে। তার জন্য অবশ্যই সুমিতকে আরও একবার ধন্যবাদ, ঠিক আছে?
আরও একবার ধন্যবাদ ক্লাবের প্রত্যেকটা সদস্যকে, because প্রত্যেক বছর আমরা অপেক্ষা করে থাকি বন্দে মাতরম স্পোর্টিং ক্লাব, উইথ গিল, নান্দনিক, আরও কিছু ক্লাব রয়েছে, তারা কি করবে, কি থিম আনবে, আমরা কিন্তু সত্যি অপেক্ষা করে থাকি তোমরা কি করবে, আগামী বছর কি করবে। এবছর থেকে আমাদের মানে মনে একটা আগ্রহ থাকে কি করতে চলেছে, কি করতে চলেছে। তোমরাও প্রত্যেক বছর ইউনিক করো, ডিফারেন্ট করার চেষ্টা করো। That's why এবছরও তোমরা ইউনিক করেছো, একটা নেটের জালে পুরোনো স্মৃতি, মানে প্রত্যেকটা ফটো রয়েছে।